وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا। আমি আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে, যে সমস্ত আমার বান্দাগুলা আমার হুকুম মানবে, ঈমান আনবে, আনার পরে আমার হুকুম মানিয়া নবীর তরিকায় জীবন যাপন করিয়া যে বান্দাই মাওলার কবরে আসবে, বান্দা আমার কবরে আসতে দেরি হবে, ওই কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করব না। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে যেই কোরআন অনুযায়ী জীবন যাপন করলে আমার আপনার ঠিকানা জান্নাত, ওই কোরআনের পরিচয় আজকে আমরা হারিয়ে ফেলছি। ওই কোরআনের সাথে সম্পর্ক নাই, ঘন্টার পর ঘন্টা চা স্টলের মধ্যে সময় দিতেছি, বলেন ঠিক কিনা? এইভাবে মুখের মধ্যে দেখা যায় কালো দাড়ি সাদা হয়ে গেছে, নামাজের খবর নাই, বন্ধু বান্ধব নিয়ে 24টা ঘন্টা আড্ডায় ব্যয় হচ্ছে। ও মুসলমান, ওই কোরআন এমন এক কোরআন আল্লাহ দান করছে, যে কোরআন অনুযায়ী আমল করবা বান্দা তুমি দুনিয়া থেকে বিদায় হইবা, ওই কোরআন স্বয়ং তোমার জন্য মাওলা পাকের কাছে দরখাস্ত করিয়া তোমাকে সঙ্গে নিয়া জান্নাতে প্রবেশ করবে। ওই কোরআনের পরিচয় জানি না, না জানার কারণে বন্ধুর সাথে বড় পরিচয় হইল, ঘন্টার পর ঘন্টা সময় দেয়, ওই মোবাইলের সাথে বড় সম্পর্ক হয়ে গেছে, রাতের 2টা 3টা পর্যন্ত মোবাইলে সময় দেয়। এইভাবে কতজনের সাথে সময় দেয়।